আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক ও শ্রোতা, কুরআন মাজীদ রিডিং শেখা পর্বে সকলকে আন্তরিক মোবারকবাদ। দর্শক, গত পর্বে আমরা কুরআন মাজিদ সহি শুদ্ধ করে রিডিং শিখেছি সূরা আন-নিসার আটাশ নম্বর আয়াত পর্যন্ত। তো আজকে আমরা এই পর্বের মাধ্যমে সূরা নিসার আটাশ নম্বর আয়াতের পর থেকে অর্থাৎ উনত্রিশ নম্বর আয়াত থেকে কুরআন মাজিদ সহি শুদ্ধ করে রিডিং শিখব। পর্বটি সকলেই মনোযোগ সহকারে দেখবেন। চলুন দর্শক, শুরু করছি আজকের পর্ব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলু আমওয়ালাকুম। ইয়া আইয়ুহাল্লাযীনা। দর্শক, আমি আপনাদেরকে অক্ষরে অক্ষরে শব্দে শব্দে ভেঙে ভেঙে সঠিক উচ্চারণ করে বলে দিব। আপনারাও আমার সাথে সাথে ঠোঁট নাড়িয়ে বলবেন। আমার সাথে সাথে ঠোঁট নাড়িয়ে বললে অল্প দিনেই আপনাদের কুরআন মাজিদ সহি শুদ্ধ হয়ে যাবে। অল্প দিনেই আপনারা আমার মতো করে কোরআন রিডিং পড়তে পারবেন। তো বলুন আমার সাথে, ইয়া আইয়ুহাল্লাযীনা। ইয়া, এখানে তিন আলিফ টান হবে, মধ্যে মুনফাসিল। আইয়ু, হামজা দিয়ে ইয়া ধরবে, হামজা ইয়া জবর আই, ইয়া পেশ ইউ, আইয়ু। হা দিয়ে এই তাসদিদ ওয়ালা লামকে ধরবে, হা লাম জবর হাল, লাম জবর লা, হাল্লা। ইয়া আইয়ুহাল্লা রি, রি এক আলিফ টান, জেরের পরে ইয়া সাকিন। আর জালের উচ্চারণ একদম নরম পাতলা হবে, জিহ্বার মাথা উপরের দাঁতের মাথার সাথে লাগবে জালের উচ্চারণটা করার সময়। লাযিনা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আ খারা জবর এক আলিফ টান, মা নু পেশের পরে ওয়াও সাকিন এক আলিফ টান, আমানু লা তাকুলু, লু এখানেও তিন আলিফ টান মধ্যে মুনফাসিল, লা এক আলিফ টান জবরের পরে খালি আলিফ। আমানু লা তাকুলু। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলু আমওয়ালাকুম, আম ওয়া আম ওয়া এক আলিফ টান, ওয়া আম ওয়া লা কুম, এখানে গুনাহ করতে হবে, কুম আমওয়ালাকুম লা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিলি, বাইনাকুম এখানেও গুণা হবে, বাইনাকুম বিল বিল বাতিলি বিল বাতিলি বাইনাকুম বিল বাতিলি আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিলি ইল্লা আন তাকুনা, লা তিন আলিফ টান মধ্যে মুনফাসিল, আন ইকফা গুন্নাহ, নুন সাকিনের পরে ইকফার পনেরো হরফের এক হরফ তা আসছে, আন ইকফা নাকের ভিতরে লুকিয়ে গুন্নাহ করে পড়তে হবে। ইল্লা আন তাকুনা আন তাকুনা তিজারাতান তিজারাতান, যা এক আলিফ টান, জবরের পরে খালি আলিফ, তিজারাতান ইল্লা আন তাকুনা তিজারাতান আন তারাদিম, আন এখানেও ইকফা গুন্নাহ, নুন সাকিনের পরে ইকফার হরফ তা আসছে, আন তা র র এক আলিফ টান, আন তা র, এই দোয়াত দিয়ে পরের লাইনে তাসদিদ ওয়ালা মিম ধরবে, এখানে ঈদগামে বাগুন্না গুন্না হবে। দত মিম দুই জের দিম, আন তারাদিম, মিম দিয়ে নুন ধরবে, ইকফা গুন্না, নুন সাকিনের পরে ইকফার পনেরো হরফের এক হরফ কাফ আসছে, মিন কুম মিন কুম আন তারাদিম মিনকুম ওয়ালা তাকতুলু ওয়ালা তাক তাক, এই কফটা হচ্ছে কলকলার হরফ, ধাক্কা দিয়ে পড়তে হবে। ওয়ালা তাক তু লু লু তিন আলিফ টান মধ্যে মুনফাসিল, ওয়ালা তাকতুলু আনফুসাকুম, আন ইকফা গুন্নাহ, নুন সাকিনের পরে ইকফার হরফ ফা আসছে, আনফুসাকুম আনফুসাকুম ওয়ালা তাকতুলু আনফুসাকুম। ইন্নাল হামজা দিয়ে নুন ধরবে, এখানে ওয়াজিব গুন্না হবে কারণ হরকতের পরে নুনের উপরে তাসদিদ। ইন, দর্শক এই নুন দিয়ে পরের পৃষ্ঠায় একটি লাম ধরবে। তো আমরা পরের পৃষ্ঠায় চলে যাব। এখন পরের পৃষ্ঠায় গিয়ে এই পৃষ্ঠার এই যে ইন্না এখান থেকে ধরে পড়ব, এটুক মনে রাখুন ইন্না। চলুন দর্শক পরের পৃষ্ঠায় ধরুন, এই পৃষ্ঠায় এই যে দেখুন বলছিলাম নুন দিয়ে লাম ধরবে, এই পৃষ্ঠায় এই যে লাম ধরেছে, নুন লাম জবর নাল, ইন্নাল ল খারা জবর একালিফ টান, ইন্নাল্লাহা কানা, কা একালিফ টান, কানা, ইন্নাল্লাহা কানা বিকুম রহিমা, বিকুম রহিমা, বিকুম রহিমা। ওই পৃষ্ঠার ওখান থেকে ইন্নাল্লাহা কানা বিকুম রহিমা, আমার সাথে বলুন ইন্নাল্লাহা কানা বিকুম রহিমা। ওয়া মান ইয়াফআল, ওয়া মাই মিম দিয়ে এই নুনকে না ধরে এই তাসদিদওয়ালা ইয়াকে ধরবে, ঈদগামে বাগুন্না গুন্না হবে। ওয়া মাই ইয়াফআল, ইয়াফআল, ওয়া মান ইয়াফআল যালিকা, যালিকা উদ ওয়া উদ, এই দালটা কলকলার হরফ ধাক্কা দিয়ে পড়তে হবে। উদ ওয়া ওয়া একালিফ টান, উদ ওয়া নাও, নুন দিয়ে তাসদিদওয়ালা ওয়াওকে ধরবে, নাও উদওয়ানাও ওয়া যুলমান, ওয়া যুলমান, ওয়া যুলমান ফাসাউফা নুসলিহি, ফাসাউফা, ফাসাউফা নুসলিহি, নুসলিহি, লি একালিফটান জেরের পরে ইয়া সাকিন, ফাসাউফা নুসলিহি নার, না একালিফটান, র একালিফটান, নার, ফাসাউফা নুসলিহি নার। ومن يفعل ذلك عدوانا وظلما ফাসাউফা নুসলিহি নারা। আমার সাথে বলুন, ওয়ামান ইয়াফআল যালিকা উদওয়ানান ওয়া যুলমান ফাসাউফা নুসলিহি নারা ওয়া কানা যালিকা ওয়া কানা যালিকা ওয়া কানা যালিকা আলাল্লাহি ইয়াসীরা আলাল্লাহি ওয়া কানা যালিকা আলাল্লাহি ইয়াসীরা। সি একালিফ টান, ইয়াসীরা। অক্ফ করার কারণে দুই জবর থেকে এক জবর বাদ হয়ে গেছে, এক জবর দিয়ে এক আলিফ টান দিয়ে পড়া হয়েছে, এটাকে বলে মধ্যে আওয়াজ। মোট কথা হচ্ছে দুই জবরের উপরে অক্ফ করলেই এক জবরকে বাদ দিয়ে এক জবর দিয়ে এক আলিফ টান দিয়ে পড়তে হয়। যালিকা আলাল্লাহি ইয়াসীরা ওয়া কানা যালিকা আলাল্লাহি ইয়াসীরা। ইন তাজতানিবু, ইন ইকফা গুন্নাহ, নুন সাকিনের পরে পরের লাইনে দেখুন ইকফার হরফ তা আসছে। ইন তাজ, এই জিমটা কলকলার হরফ ধাক্কা দিয়ে পড়তে হবে। তাজ কলকলার হরফ হচ্ছে পাঁচটি, কফ, ত, বা, জিম, দাল। এই পাঁচ হরফে জজম হলেই কলকলা ধাক্কা দিয়ে পড়তে হয়। এখানে দেখুন জিম, তারপরে উপরে আমরা দাল পড়েছি, কফ পড়েছি। তো মোট কথা হচ্ছে কলকলার হরফ পাঁচটি, কফ, ত, বা, জিম, দাল। এই পাঁচ হরফে জজম অর্থাৎ সাকিন হলেই কলকলা অর্থাৎ ধাক্কা দিয়ে পড়তে হয়। তাজ তাজ ইন তাজ তানিবু, বু একালিফটান, পেশের পরে ওয়াও সাকিন। তাজ তানিবু ইন তাজতানিবু কাবাইর মা কাবাইর মা তুনহাউনা তুনহাউনা মা তুনহাউনা কাবাইর মা তুনহাউনা ইন তাজতানিবু কাবাইর মা তুনহাউনা আনহু আনহু নুকাফির আনহু নুকাফির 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 মা তুনহাউনা আনহু নুকাফির আনকুম আন ইকফা গুন্নাহ, নুন সাকিনের পরে ইকফার হরফ কাফ আসছে। আনকুম আনকুম সাইয়্যাতিকুম সাইয়্যি সাইয়্যি আ খারা জবর একালিফ টান আনকুম সাইয়্যাতিকুম সাইয়্যাতিকুম আনকুম সাইয়্যাতিকুম ইন তাজতানিবু কাবাইরা মা তুনহাউনা আনহু নুকাফির আনকুম সাইয়্যাতিকুম ওয়া নুদখিলকুম। ওয়া নুদ, নুন দিয়ে দাল ধরবে, এই দালটা কলকলার হরফ ধাক্কা দিয়ে পড়তে হবে। ওয়া নুদু ওয়া নুদু খিল কুম খিল কুম, কাফ দিয়ে এই মিমকে না ধরে এই তাসদিদওয়ালা মিমকে ধরবে। কুম খিল কুম গুন্না হবে। ওয়া নুদখিলকুম মুদখালান, মুদ এখানেও কলকলা ধাক্কা দিয়ে পড়তে হবে। মুদ খ লাং লাং ইকফা গুন্না, কারণ তানবিনের পরে ইকফার পনেরো হরফের এক হরফ কাফ আসছে। ইকফা গুন্না হয় তানবিন বা নুন সাকিন, এই দুইটার পরে ইকফার যে পনেরোটি হরফ আছে সেই পনেরোটির যে কোনো একটি হরফ আসলেই ইকফা নাকের ভিতরে লুকিয়ে গুন্না করে পড়তে হয়। মুদখালান কারিমা, কা রি রি একালিফ টান, জেরের পরে ইয়া সাকিন। মুদখালান কারিমা ওয়ানুদখিলকুম মুদখালান কারীমা আনহু নুকাফির আনকুম সাইয়্যাতিকুম ওয়া নুদখিলকুম মুদখালান কারীমা। আরেকটু উপর থেকে আমার সাথে বলুন, এখান থেকে কাবাইরা মা তুনহাউনা আনহু নুকাফফির আনকুম সাইয়্যাতিকুম ওয়া নুদখিলকুম মুদখালান কারীমা। দর্শক, আজকের পর্বটি এই পর্যন্তই। আজকের পর্বের মাধ্যমে আমরা কুরআন মাজিদ সহি শুদ্ধ করে রিডিং শিখলাম সূরা আন-নিসার একত্রিশ নম্বর আয়াত পর্যন্ত। ইনশাআল্লাহ এর পরের পর্বে একত্রিশ নম্বর আয়াতের পর থেকে অর্থাৎ বত্রিশ নম্বর আয়াত থেকে কুরআন মাজিদ সহি শুদ্ধ করে রিডিং শিখব। দর্শক, আজ এ পর্যন্তই। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।